পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে আমার ভক্তি বিনম্র ভূমিষ্ঠ প্রণাম। আমার সকল গুরু মা ও গুরু ভাই বোনদের জানাই রানন্দিত জয়গুরু। আমাদের জীবনের মূলে কি আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? আমরা যে গুরুমুখ হয়েছি সেই গুরু, নাকি আমাদের জীবনের যন্ত্রণা, দুঃখ, ব্যথা? এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী আচার্যদেব একটি গল্প বললেন। অনেক দিন আগে এক দাদা এসে বললেন, আমার 4 বছরের ছেলে অকালে মারা গেল, আমি ঠাকুর ছেড়ে দিয়েছি তারপর থেকে। তখন আমি তাকে একটা প্রশ্ন করি, ছেলে মারা গেল তাতে আপনি কি খাওয়া শোয়া, সংসারের কাজ যাবতীয় যা কিছু সব ছেড়ে দিয়েছেন? শুধু গুরুকে ছেড়েছেন। গুরু মানে গুরুত্বপূর্ণ যিনি, কিন্তু আপনার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনি নিজে। সেটা ভালো কথা। আমি না থাকলে ধর্ম কি, কর্ম কি জানতাম, এই সংসারই বা কি জানতাম না। কিন্তু নম্বর দুয়ে কে ছিল? আপনার ছেলে আর গুরু। তার মধ্যে আপনি বেছে নিলেন মৃত ছেলের শোকটাকেই আগলে রাখবেন। গুরু সরে গেল জীবনের তালিকা থেকে। নম্বর 3-এ নিশ্চয়ই আপনার বউ, নম্বর 4-এ আপনার উপার্জন, নম্বর 5-এ আপনার লোকলৌকিকতা, সামাজিক যা কিছু, 6 নম্বর 7 নম্বরে আসছে গুরু। আর আপনি বলছেন যে তোমাকে আমি ভালোবাসি, তবুও জীবন দুঃখময়। আপনার কর্মের তালিকার কোন কোন জায়গায় আপনি দেখান যে জীবনকে সুখের করার জন্য আসল কাজটা আপনি করেছেন? আমারও আগে তাকে রাখার কথা, তাকে রাখিনি। 2 নম্বর স্থানে তার জায়গাটাও রাখিনি। আর বলছি তুমি আমাকে দয়া করো। এটা কোন বিচার? এটা বিচার হতে পারে না। আমার জীবনে সবচেয়ে ভালোবাসার জিনিস তুমি হবে। এটা যতক্ষণ না সংকল্প করছি ততক্ষণ একে দোষ দিয়ে, ওকে আগলে ধরে, একে ঠেলে সরিয়ে, একজনকে ছেড়ে অন্যের কাছে গিয়ে কোনো লাভ হবে না। জীবন দুঃখময়ই থাকবে। যদি এর থেকে মুক্তি চান, হাতি ঘোড়া কিছুই করতে হবে না। সারাদিনে যা কাজ করা হয় তার মধ্যেই শুধু জপ করতে থাকা মনে মনে। কিছু সময় পরে পরেই মনে মনে হুঙ্কার ছাড়ুন যে ঠাকুর আমি তোমায় ভালোবাসি, তোমাকেই ভালোবাসি। 48 ঘন্টার মধ্যে মনের বদল টের পাবেন। চোখের সামনে দেখতে পাবেন আমি কি কি পারি আর কি কি পারি না, আমাকে জীবনের জন্য কি কি করতে হবে, কি কি করব না। মাত্র 48 ঘন্টার মধ্যে বুঝতে পারবেন জীবনটা কত সুন্দর। অর্থাৎ এই যে জীবন, তা ঈশ্বর প্রদত্ত। এই জীবনে শুধু আমার ঠাকুর আর আমি, বাকি সব মোহমায়া। যা আজ আছে কাল তা থাকবে না, শুধু আমার ঠাকুর ছাড়া। বহু কষ্টার্জিত এই মানব জীবন গুরুর সেবায়, গুরুর নির্দেশিত পথে চলে কাটাতে হবে, তবেই মুক্তি। জয় গুরু।